তোমরা হাজারদুয়ারি অনেক ভিডিও দেখেছো, বাট এই ভিডিওটা দেখো, এই ভিডিওর ফুটেজগুলো দেখলে তোমাদের মন শান্তি হয়ে যাবে।
আজকে আমরা যেতে চলেছি মুর্শিদাবাদ। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, চলো let's go.
Netra station থেকে ট্রেনে উঠে বারুইপুর হয়ে আমরা চলে আসি শিয়ালদা। শিয়ালদা সাউথ সেকশন থেকে আমরা চলে আসি নর্থ সেকশানে। আর শিয়ালদা নর্থ সেকশানে 14 নম্বর প্ল্যাটফর্মে আমাদের দিয়েছে লালগোলা প্যাসেঞ্জার।
চলে এসেছি আমরা, আর ট্রেনে উঠে পড়েছি। এই যে পিছনে লালগোলা প্যাসেঞ্জার। এই ট্রেনটা প্রচুর পরিমাণে ভিড়, ঠিক আছে? উঠতে গিয়ে তো একদম হাইফাই হয়ে গেছে। সিট নিয়ে তো আমার ভাইরা বসেছিল, সেই জন্য আমি গিয়ে জায়গা পেয়েছি।
এখানে একটা মিরার আছে আর বেসিন আছে, বেসিনে মোটামুটি ঠিকঠাক, হ্যাঁ ঠিকঠাক জল পড়ছে। আর এই ট্রেনে রয়েছে স্লিপার কোচ আর জেনারেল কোচ। আর স্লিপার কোচের টিকিট পাওয়া খুবই মুশকিল, তাই আমাদেরকে জেনারেল কোচেই যেতে হচ্ছে। ঘড়িতে বাজে 11:22, আর 11:30-এ আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে লালগোলার উদ্দেশ্যে। আর এই ট্রিপে আমি একা না, আমার সাথে আরও তিনজন রয়েছে, আমরা মোট চারজন যাচ্ছি আজকে মুর্শিদাবাদ। ঘড়িতে সময় তখন 12:07, আর আমাদের ট্রেন পৌঁছে গেছে নৈহাটি জংশন। যেহেতু এখন মাঝরাত, ঘুম ঘুম পাচ্ছে, তাই আমরা একটু হালকা করে চা খেলাম, কিন্তু চাটা একদম ফালতু ছিল। ঘড়িতে তখন 1:26, আমরা পার করছি কালীনারায়ণপুর জংশন। আর এখানে আমাদের 1 মিনিটের হল্ট ছিল, আর আমরা অতিক্রম করে ফেলেছি 77 কিমি। ঘড়িতে বাজে 2:40, আমরা পার করছি বেথুয়াডহরি, আর আমাদের অতিক্রম করা হয়েছে 127 কিমি। আর মুর্শিদাবাদ পৌঁছতে আমাদের এখনও বাকি হচ্ছে 70 কিমি। 186 কিমি অতিক্রম করে আমরা চলে এসেছি বহরমপুর কোর্ট স্টেশন, আর বাকি মাত্র 10 কিমি, তারপর আমরা নেমে যাব মুর্শিদাবাদ স্টেশনে। ঘড়িতে সময় 4:19, ট্রেন প্রায় অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আর এবার আমাদের নামবো মুর্শিদাবাদ স্টেশনে।
চলে এসেছি আমরা মুর্শিদাবাদ স্টেশনে। আর এই মুর্শিদাবাদের স্টেশন কোড আছে MBB। আর এখানে আমাদের ট্রেন পৌঁছানোর টাইম ছিল 4:08, কিন্তু কারণ ট্রেনটা আমাদের একটু লেটে, অর্থাৎ 5 ঘন্টা টাইম নিয়েছে আমাদের মুর্শিদাবাদ পৌঁছাতে, কিন্তু ঠিক টাইমে আমাদের শিয়ালদা থেকে ছেড়েছিল। 197 কিমি অতিক্রম করে আমরা চলে এসেছি শিয়ালদা থেকে মুর্শিদাবাদ। আর এই শিয়ালদা থেকে মুর্শিদাবাদ আসতে আমাদের ভাড়া পড়েছে 45 টাকা করে পার পারসন। প্রথমবার আমি এতটা জার্নি করলাম, তাও আবার জেনারেল কোচে, আবার লালগোলা প্যাসেঞ্জারের মতো ট্রেনে, তো আলাদা একটা এক্সপিরিয়েন্স হয়েছে। এর আগে আমি থার্ড এসিতে জার্নি করেছি, যেটাও তোমরা দেখেছো, আর স্লিপার ক্লাসেও জার্নি করেছি, সেটাও তোমরা দেখেছো। অ্যান্ড এই জেনারেল কোচে আলাদা একটা এক্সপিরিয়েন্স। তো এক্সপ্লোর করার সময় সব কিছু ট্রাই করা উচিত। ট্রেনের ভিতরে ছিলাম না তখন একদম ঠান্ডা লাগেনি, কিন্তু ট্রেনের বাইরে আসতে এত কুয়াশা, বাইরে ঠান্ডা লাগছে। আর মুর্শিদাবাদ কেন এসেছি তোমরা বুঝতে তো পেরে গেছো, নবাবের শহর, ঐতিহাসিক শহর, এক্সপ্লোর হবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো। আর ইতিহাস নিয়ে আর কি বলবো, একটা ঐতিহাসিক জায়গা, নবাবের শহর বলে কথা। তো অবশ্যই অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে, যেগুলো জানি না সেগুলোও জানবো। এখন চারিদিকে অন্ধকার দেখতে পাচ্ছ, তো একটু সকাল হলেই আমরা বেরিয়ে পড়বো। বেরিয়ে আমরা প্রথমে একটা হোটেল রুম খুঁজবো, দেন সেখানে আমরা রেস্ট করব কিছুটা, তারপর আমরা ট্যুর করতে বেরোবো।
এখনও পুরোপুরি সকাল হয়নি, তাও আমরা টোটো নিয়ে বেরিয়ে পড়েছি হাজারদুয়ারির সামনে যাওয়ার জন্য।
চলে এসেছি আমরা হাজারদুয়ারির কাছে, এখন আছি ইমামবাড়ার এই সাইডের রাস্তা দিয়ে। তো এখানে ব্যাপারটা হয়েছে এমনটা, 9টার আগে আমাদের রুম দেবে না, মানে কোনো রুম টুম হবে না। তো ওই জন্য এখন বাজে হচ্ছে 6টা, মানে এখন 3 ঘন্টা বাকি আছে। 3 ঘন্টা আমরা কী করবো? এই সাইডে দেখি একটু নদীর ধারে যাই, একটু ঘোরাঘুরি করি, তারপরে হয়তো রুম নেবো, তারপরে হয়তো সাইট সিন করতে বের হবো।
তোমরা হাজারদুয়ারি অনেক ভিডিও দেখেছো, বাট এই ভিডিওটা দেখো, এই ভিডিওর ফুটেজগুলো দেখলে তোমাদের মন শান্তি হয়ে যাবে। কুয়াশায় ঘেরা হাজারদুয়ারি, এই রকম ভিডিও তোমাদেরকে কেউ আগে দেখায়নি, আমি একমাত্রই দেখিয়েছি। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নেক্সট ব্লগ খুব সুন্দর আসতে চলেছে। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে থাকছে মুর্শিদাবাদের সমস্ত জায়গায় ঘুরে ঘুরে তোমাদেরকে ডিটেলসে বলবো আর দেখাবো। তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।